দর্শক দেখতে পাচ্ছেন যে মাত্র একটি গোল হলো এবং আমরা সেটা কিন্তু লক্ষ্য করলাম। আজকে কিন্তু বাংলাদেশ হ্যান্ডবল ফেডারেশনের যে খেলাটি হচ্ছে সেই খেলাটি কিন্তু আমরা সরাসরি দেখছি, দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আছে বুড়িগঙ্গা টিভি sports থেকে আপনারা কিন্তু সরাসরি খেলা দেখাচ্ছে আপনাদেরকে। দর্শক দেখতে পাচ্ছেন যে খেলাটি কিন্তু আমরা সরাসরি লাইভে দেখাচ্ছি আজকে বুড়িগঙ্গা টিভি sports পক্ষ থেকে। আপনাদেরকে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ হ্যান্ডবল ফেডারেশনের পক্ষ থেকে যে খেলাটি খেলছে বাংলাদেশের হ্যান্ডবল ফেডারেশনের যে জাতীয় স্টেডিয়াম, সেই জাতীয় স্টেডিয়াম থেকে কিন্তু খেলা হচ্ছে। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন দর্শক দেখতে পাচ্ছেন যে আবারও কিন্তু খেলাটি শুরু হয়ে গেছে, সেই লেভেলের খেলা। দর্শক সর্বোচ্চ পর্যায়ে রয়েছে বুড়িগঙ্গা টিভি sports এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। আর রেফারি বাজে বাঁশি বাজিয়ে দেওয়ার মধ্য দিয়ে খেলাটি কিন্তু, ভাই কাদের কাদের বলেন জানি খেলা, পিবিএন এর ঢাকা রেঞ্জ, এপিবিএন এর ঢাকা রেঞ্জ। দর্শক খেলাটি চলছে এপিবিএন এবং ঢাকা রেঞ্জের ভিতরে যে খেলাটি, সেই খেলাটি কিন্তু চলছে এবং চমৎকার খেলা কিন্তু তারা উপহার দিচ্ছে। এবং সব থেকে বড় ব্যাপার এখানে দেখতে পাচ্ছি যে রেফারির যে কন্ট্রোল যে পাওয়ার, সেটা কিন্তু বলা যেতে পারে সর্বোচ্চ। কারণ কোনো প্রকার মানসিক হ্যারাসমেন্ট এবং মানসিক যে সমস্যাগুলো তৈরি করা, সেক্ষেত্রে কিন্তু রেফারি কিন্তু বাঁশি বাজিয়ে তার এপিবিএন এপিবিএন সদস্য এবং ঢাকা রেঞ্জের ঢাকা রেঞ্জের যারা সদস্য তারা কিন্তু আজকে খেলাটি চালিয়ে যাচ্ছে। আমরা কিন্তু সরাসরি আপনাদেরকে সেটি দেখাচ্ছি। দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। বুড়িগঙ্গা টিভি sports থেকে সরাসরি আপনাদেরকে লাইভে নিয়ে দেখাচ্ছি। দর্শক দর্শক দেখতে পাচ্ছেন একেবারে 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 গোল কিন্তু আরো একটি হয়ে গেল, গোল কিন্তু আরো একটি হয়ে গেল দর্শক, গোল কিন্তু আরো একটি হয়ে গেল। দর্শক দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ হ্যান্ডবল হ্যান্ডবল ফেডারেশনের পক্ষ থেকে, বাংলাদেশ হ্যান্ডবল ফেডারেশনের পক্ষ থেকে কিন্তু এপিবিএন এবং ঢাকা রেঞ্জের যে খেলাটি চলছে সেই খেলাটি কিন্তু আমরা সরাসরি লাইভে আপনাদেরকে উপভোগ করার জন্য।
দর্শক দেখতে পাচ্ছেন যে বলটি কিন্তু এখানে চলে এসেছে এবং বুড়িগঙ্গা টিভি স্পোর্টসের পক্ষ থেকে জানাই স্বাগত। আমি আলিমুল ইসলাম। দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা কিন্তু সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি খেলাটি এপিবিএন এর সদস্য এবং পুলিশ রেঞ্জের সদস্য, এপিবিএন এর সদস্য এবং পুলিশ রেঞ্জের সদস্য। দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করবেন, অবশ্যই একটু কমেন্টস করবেন, কেউ কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন এবং খেলাটি কেমন লাগছে। হ্যান্ডবল খেলা বাংলাদেশের ঐতিহ্যবাহী খেলা এবং বিশেষ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই খেলাটি সব থেকে বেশি উপযোগ্য এবং উপভোগ্য। দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন দেখতে পাচ্ছেন যে ও সব থেকে আরামদায়ক এবং উপভোগযোগ্য যে খেলা, সেই খেলা কিন্তু এই হ্যান্ডবল ফেডারেশনের খেলা। দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন এবং একটু কমেন্টস করবেন কার জীবনে কাল লাইফে এমন খেলাটি খেলছেন এবং দেখছেন, আপনারা অবশ্যই একটু জানাবেন আমাদেরকে। দর্শক কে কোথা থেকে দেখছেন খেলাটি আমরা কিন্তু সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে। হ্যান্ডবল ফেডারেশন বাংলাদেশের যে জাতীয় স্টেডিয়াম রয়েছে সেই জাতীয় স্টেডিয়াম। গোল কিন্তু আরো একটি হয়ে গেল, গোল কিন্তু আরো একটি হয়ে গেল। এপিবিএন এর সদস্য এবং ঢাকা রেঞ্জের সদস্য তারা কিন্তু খেলাটি সেই উচ্চ পর্যায়ে নিয়ে চলে গেছে। সব থেকে বড় ব্যাপার আজকের যে রেফারি তারা কিন্তু সেই খুব আকর্ষণীয়ভাবেই কিন্তু তারা তাদের অবস্থান কিন্তু উল্লেখযোগ্যভাবে চালিয়ে নিয়ে যাচ্ছে, আমরা কিন্তু সেটাই দেখাচ্ছি। দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন বাংলাদেশ হ্যান্ডবল ফেডারেশন, বাংলাদেশ হ্যান্ডবল ফেডারেশনের পক্ষ থেকে খেলাটি কিন্তু আরো একটি গোল হয়ে গেল। দর্শক আরো একটি গোল কিন্তু হয়ে গেল। হ্যাঁ, বুড়িগঙ্গা টিভি স্পোর্টস লাইভ থেকে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, বুড়িগঙ্গা টিভি স্পোর্টস থেকে সরাসরি লাইভে দেখাচ্ছি আমি আলিমুল ইসলাম। দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন আজকের খেলাটি Buriganga T V, Buriganga television sports থেকে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আজকের খেলাটি হ্যান্ডবল খেলা। সেই খেলাটি কিন্তু একেবারে বলা যেতে পারে ঢাকা রেঞ্জের যে খেলা, সেই ঢাকা রেঞ্জের খেলাটি এপিবিএন এর সদস্যরা তারা কিন্তু খেলছে। ভাই ওই পাশে কোন দল? এপিবিএন তো ওই পাশে, এপিবিএন লাল। আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন যে এপিবিএন এর কিন্তু একটা গোল হয়ে গেল এবং সেই গোলটি শেষ করে কিন্তু এপিবিএন এর পক্ষ থেকে আবারও কিন্তু হ্যান্ডবলের বলটি কিন্তু তারা এগিয়ে নিয়ে চলেছে ঢাকা রেঞ্জের দিকে। ঢাকা রেঞ্জ থেকে এপিবিএন এর সদস্য, এপিবিএন এর সদস্য থেকে এপিবিএন এর সদস্য থেকে তারা কিন্তু আবারও এপিবিএন এর সদস্য, এপিবিএন এর সদস্য থেকে গোল কিন্তু চলে গেল ঢাকা রেঞ্জের দিকে। ঢাকা রেঞ্জের দিকে কিন্তু গোলটা হয়নি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আছি আমরা বাংলাদেশ হ্যান্ডবল ফেডারেশনের জায়গাটিতে। দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন, দেখতে পাচ্ছেন যে সরাসরি কিন্তু আমরা লাইভে চলে এসেছি আজকের খেলা। আজকের খেলা এই মুহূর্তে এপিবিএন এর সদস্যর কাছে বলটি, এপিবিএন এর সদস্য, এপিবিএন এর সদস্য থেকে কিন্তু এপিবিএন এর সদস্য থেকে কিন্তু আবারও এপিবিএন এর সদস্য, গোলটি না হয়ে ঢাকা রেঞ্জের কোনো গোল হয়নি। ঢাকা রেঞ্জের গোল, গোলকিপার কিন্তু গোল তারা না দিয়ে কিন্তু সামনের দিকে চলেছে ঢাকা রেঞ্জ, ঢাকা রেঞ্জ সামনের দিকে চলেছে, ঢাকা রেঞ্জের সামনের দিকে এগিয়ে যাওয়া এবং গোল হয়নি। এপিবিএন এর সদস্যের কোনো গোল দিতে পারেনি দর্শক, এপিবিএন এর সদস্যদের কোনো গোল দিতে পারেনি দর্শক। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। বাংলাদেশ হ্যান্ডবল ফেডারেশনের পক্ষ থেকে আসছে কিন্তু সরাসরি লাইভে আছি বুড়িগঙ্গা টিভি sports থেকে সরাসরি। দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা কিন্তু সরাসরি যুক্ত হয়ে গিয়েছি। কয়টা পর্যন্ত চলবে খেলা? চল্লিশ মিনিট। আর ঢাকা রেঞ্জের পুলিশের সদস্য কিন্তু আমরা দেখতেই পাচ্ছেন এবং অপরদিকে কিন্তু এপিবিএন এর সদস্যরা তারা কিন্তু বাংলাদেশ হ্যান্ডবল ফেডারেশনের পক্ষ থেকে তারা কিন্তু খেলাটি জমিয়ে আজকে কিন্তু একেবারে শেষ পর্যায়ের দিকে চলে এসেছে এবং সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি দর্শক। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জন্য এটি কিন্তু একটা উল্লেখযোগ্য খেলা হতে পারে এবং উল্লেখযোগ্য খেলা সেটা কিন্তু আমরা জানি। দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। বাংলাদেশ handball handball federation বাংলাদেশ হ্যান্ডবল ফেডারেশনের পক্ষ থেকে কিন্তু আবারও এবার কিন্তু এপিবিএন এর সদস্যরা এবং পুলিশ ঢাকা রেঞ্জের সদস্যরা তারা কিন্তু আবারও আপনারা দেখতে পাচ্ছেন ভাই কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। ইটালি থেকে দেখছেন, ইটালি ভাই খান এমডি মুরাদ খান, এমডি মুরাদ ভাই অসংখ্য ধন্যবাদ ভাই। বাংলাদেশ এবং ইতালি, বাংলাদেশ এবং ইতালি। আপনারা দেখতে পাচ্ছেন যে এপিবিএন এর সদস্যরা তারা কিন্তু বলটি এগিয়ে নিয়ে সামনের দিকে চলে এসেছে এবং সেই বলটি আস্তে আস্তে গতি তার পরিবর্তন হচ্ছে এবং একে অপরের দিকে বলটি কিন্তু ঝুঁকে দিচ্ছে, সেই জিনিসটাই কিন্তু আমরা লক্ষ্য করছি। আমরা একে অপরের পর্যায়ে দর্শক, এই তো এই তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এপিবিএন এর সদস্যদের যে আঘাত হানার যে পরিস্থিতি সেটা কিন্তু আমরা লক্ষ্য করলাম। দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা কিন্তু সরাসরি সরাসরি দেখাচ্ছি এপিবিএন এর সদস্য এবং ঢাকা রেঞ্জের সদস্য, তারা কিন্তু দেখতে পাচ্ছেন যে একটু আগেই আহত ব্যক্তি কিন্তু এপিবিএন এর সদস্য, এবং আমরা দেখতে পাচ্ছি যে তারা কিন্তু খেলাটি এগিয়ে নিয়ে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে। আমরা কিন্তু সেটা লক্ষ্য করছি। দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আজকে হ্যান্ডবলের এই যে খেলাটি আপনারা কোথা থেকে উপভোগ করছেন দর্শক, খেলাটি কোথা থেকে উপভোগ করছেন আপনাদেরকে জানাবেন। দর্শক অবশ্যই কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন। একটু আগে কিন্তু handball বাংলাদেশ হ্যান্ডবল ফেডারেশন বাংলাদেশ হ্যান্ডবল ফেডারেশনের পক্ষ থেকে কিন্তু খেলাটি জমিয়ে সেই লেভেলে চলে গিয়েছে। আমরা দেখতে পাচ্ছি দর্শক এই মুহূর্তে কিন্তু এপিবিএন এর সদস্যরা এপিবিএন এর সদস্যরা তাদের হাতে কিন্তু বলটি রয়েছে এবং বলটি কিন্তু উল্লেখযোগ্যভাবে এগিয়ে চলেছে এবং আমরা দেখতে পাচ্ছি যে এপিবিএন এর সদস্যরা তারা কিন্তু খেলাটি সেই উল্লেখযোগ্য অবস্থানে নিয়ে গেছে এবং আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু এই মুহূর্তে কিন্তু এপিবিএন এর সদস্যের কাছে এপিবিএন এর সদস্য থেকে কিন্তু ঢাকা রেঞ্জের ঢাকা রেঞ্জের থেকে আবারও বলটা গড়িয়ে ঢাকা রেঞ্জের বলটা গড়িয়ে কিন্তু এপিবিএন এর সদস্যের কাছে চলে গিয়েছে। আমরা লক্ষ্য করছি দর্শক, আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন।
দর্শক দেখতে পাচ্ছেন যে এপিবিএন এর সদস্য এপিবিএন থেকে এপিবিএন থেকে শুরু হয়ে এপিবিএন থেকে এপিবিএন এর পক্ষ থেকে একটি গোল হয়ে গেল। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এপিবিএন এর পক্ষ থেকে একটি গোল হয়ে গেল এবং এই মুহূর্তে ঢাকা রেঞ্জের যে গোলকিপার তারা তা তিনি কিন্তু আসলে যে তার অবস্থান থেকে কিন্তু তিনি সরে এসে আবারও কিন্তু গোল না, গোল না, গোল না, গোল না, গোল না, এপিবিএন এর সদস্যের গোল হয়নি, গোল হয়নি, গোল কিন্তু আবার এগিয়ে চলেছে এপিবিএন এর সদস্যরা। দর্শককে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। ইটালির ভাই আপনি আছেন কিনা জানেন এখনো। খান এমডি মুরাদ, খান এমডি মুরাদ ভাই অসংখ্য ধন্যবাদ ভাই। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে কিন্তু খেলাটি একেবারে উচ্চ পর্যায়ে রয়েছে। আপনারা একটু সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। দর্শক দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন? এই মুহূর্তে কিন্তু এপিবিএন সদস্য একটি গোল, আমরা গোলের দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা কিন্তু সরাসরি যুক্ত হয়ে গিয়েছি। আজকের খেলার যে অনুভূতি সেই অনুভূতি কিন্তু সর্বোচ্চ পর্যায়ে রয়েছে, কারণ একদিকে রয়েছে এপিবিএন এর সদস্য, অন্যদিকে রয়েছে ঢাকা রেঞ্জের যে সদস্য তারা কিন্তু রয়েছে এবং সেই জিনিসটা কিন্তু আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। দর্শক বাংলাদেশ হ্যান্ডবল ফেডারেশনের পক্ষ থেকে বাংলাদেশ হ্যান্ডবল ফেডারেশনের পক্ষ থেকে আজকের এই খেলাটি জমজমাট অবস্থা সেটা কিন্তু আমরা লক্ষ্য করছি। দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। দর্শক হ্যান্ডবল ফেডারেশন, বাংলাদেশ হ্যান্ডবল ফেডারেশনের পক্ষ থেকে তারা কিন্তু খেলা চালিয়ে যাচ্ছে এবং আমরা কিন্তু লক্ষ্য করছি হ্যান্ডবলের পক্ষ থেকে কিন্তু দর্শক আরো একটা কিন্তু গোল হয়ে গেল। এপিবিএন এর সদস্যরা কিন্তু সর্বোচ্চ খেলাটা কিন্তু তারা দেখাচ্ছে এবং সেই জিনিসটা কিন্তু আমরা আপনাদেরকে লক্ষ্য করছি। দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। দর্শক দর্শক হ্যান্ডবলের কিন্তু সর্বোচ্চ পর্যায়ে রয়েছে এবং খেলাটি কিন্তু বলটি কিন্তু আমাদের কাছে চলে এসেছে। দর্শক বলটি আপনারা দেখতে পাচ্ছেন যে বলটি কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক এই মুহূর্তে যারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা কিন্তু সরাসরি আপনাদের কাছে যুক্ত হয়ে গিয়েছি এই মুহূর্তে এপিবিএন এর সদস্যদের কাছে নয়, ঢাকা রেঞ্জের কাছে বলটি, এপিবিএন এর সদস্যের কাছে বল। দর্শক অবশ্যই কমেন্টস করবেন, লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। বুড়িগঙ্গা টিভি sports এর পক্ষ থেকে আমি আসছি সরাসরি লাইভে। দর্শক দেখতে পাচ্ছেন যে এপিবিএন এর সদস্যরা তারা কিন্তু খেলাটি উচ্চ পর্যায়ে নিয়ে যাচ্ছে এবং তাদের পক্ষ থেকে কিন্তু এপিবিএন এর সদস্যরা কিন্তু আরো একটা গোল দিয়ে গেল। গোলের পরে গোল চলছে, এপিবিএন এর সদস্যরা কিন্তু খেললেই চলেছে। দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। দর্শক আপনারা কে কোথা থেকে খেলাটা দেখছেন এবং উপভোগ করছেন আমাদেরকে একটু জানাবেন। আমরা কিন্তু সরাসরি যুক্ত হয়ে গিয়েছি আজকের এই এপিবিএন এর সদস্য এবং ঢাকা রেঞ্জের সদস্য বাংলাদেশ হ্যান্ডবল ফেডারেশনের পক্ষ থেকে। আজকে কিন্তু খেলাটি জমে চলেছে, এগিয়ে চলেছে। দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আমরা কিন্তু সরাসরি যুক্ত হয়ে গিয়েছি আজকে হ্যান্ডবলের। গোল হয়ে গেল দর্শক, আবারও কিন্তু
রাতে লাইন প্রত্যেক রাতে লাস্টের বলটা কোনো মিস করা সব করে রাতে লাগলে
দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা কিন্তু সরাসরি যুক্ত হয়ে গিয়েছি আজকের এই খেলার অবস্থান থেকে। দর্শক কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। বাংলাদেশ হ্যান্ডবল ফেডারেশনের পক্ষ থেকে আজকে কিন্তু সরাসরি যুক্ত হয়ে গিয়েছি।
আমি চাইনি বলি ভাই না উইন থেকে কেন কেন আমি ভাই রাত হয় বাইরে বলে গেবার টাইম না বাইরে টাইম রুম করে ওই তো ভাগ করে না আমরা ধায় ওই আমি মারে লড়া না হাত মার
দর্শক দর্শক অবশ্য আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা কিন্তু সরাসরি যুক্ত হয়ে গিয়েছি বাংলাদেশ হ্যান্ডবল ফেডারেশনের পক্ষ থেকে। দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন।
সেটাই তো আমি তো কই দিচ্ছি, আমার ফারুক দেখো বিশটা বামে খেলে ও যায়ও বামে। ফারুক ফারুক কখন বসে এখন খেয়াল কর, ফারুককে কোনো নিয়ে বলে না, সামনে আটকেছে ওরা জানে। সামনে ফ্রি ফ্রি কম থাকে দেখে তুমি খেয়াল করছো, সামনে সামনে টাকাও কিন্তু হয়, কারণ সামনে আটকে এক খেলার আটকে রাখতে পারতেছে।
দর্শক আজকের লাইভটা আমরা এখানে শেষ করলাম। অসংখ্য ধন্যবাদ আপনাদের সাথে থাকার জন্য।